আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের জরুরি খবর, সৌদিতে করোনা রোগী কমছে, দ্রুত ভ্যাকসিন নিতে সবাইকে আহ্বান, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, সৌদিতে ধীরে ধীরে কমতে শুরু করেছে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা, আর বেড়ে চলেছে সুস্থ রোগীর সংখ্যা। সৌদি আরবে এখন করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের মধ্যে সুস্থতার হার সাতানব্বই দশমিক পঞ্চাশ শতাংশের বেশি, মানে সাতানব্বই দশমিক পঞ্চাশ শতাংশের বেশি রোগী সুস্থ উঠেছে। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাওয়া সর্বশেষ তথ্য থেকে জানা গেছে, আজ একশো বাষট্টি জন সহ তিন লাখ একষট্টি হাজার দশ জন করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। তাদের মধ্যে থেকে আজ নতুন করে একশো ছাপ্পান্ন জন রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে। এখন পর্যন্ত সব মিলে সৌদি আরবে মোট তিন লাখ একান্ন হাজার সাতশো বাইশ জন করোনা ভাইরাসে আক্রান্ত রোগী পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছে। আজ একশো ছাপ্পান্ন জন সুস্থ হয়ে উঠেছে আর মারা গিয়েছে দশ জন। ফলে বর্তমানে সৌদি আরবে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা তিন হাজার দশ জন। এই পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে বর্তমানে সৌদি আরবে সুস্থ রোগীর সংখ্যা বেশি এবং আক্রান্ত রোগীর সংখ্যা কম। প্রতিদিনই রেকর্ড সংখ্যক রোগী সুস্থ হচ্ছে। আর অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে তুলনা করলে দেখা যায় অন্যান্য দেশগুলোর তুলনায় সৌদি আরবে মৃত্যুর হার অনেক কম। সারা বিশ্বে যেখানে মৃত্যুর হার সাত দশমিক সাত আট শতাংশ, সেখানে সৌদি আরবে মৃত্যুর হার শূন্য দশমিক আট দুই শতাংশ। তাছাড়া আজ সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আরও জানানো হয়েছে, আক্রান্তদের মধ্য থেকে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর অবস্থা স্থিতিশীল রয়েছে, তাদেরকে স্বাভাবিক চিকিৎসা দেওয়া হচ্ছে, আর বাকি পাঁচ শতাংশ রোগীদেরকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। আর এদিকে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক বিশেষ ঘোষণায় সবাইকে করোনা ভাইরাসের ভ্যাকসিন নেওয়ার জন্য সিহাতি অ্যাপটি ইনস্টল করার জন্য এবং রেজিস্ট্রেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এমত অবস্থায় সৌদি সকল নাগরিক ও প্রবাসীদের করোনা ভাইরাস প্রতিরোধের গাইডলাইন এবং নির্দেশনা অনুসরণ করে চলার আহ্বান জানিয়েছে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়। তাই সকল প্রবাসী ভাইরা আপনারা সতর্ক থাকুন, ইনশাল্লাহ অতি শীঘ্রই করোনা ভাইরাস থেকে মুক্তি পাবে সৌদি আরব। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।